হ্যালো বন্ধুরা, NK Nazrul Islam YouTube channel সবাইকে জানাই স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো মোবাইল থেকে। তার আগে এই চ্যানেলে নতুন দর্শক হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান অন করে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা ক্রোম ব্রাউজার নিয়ে নেব। আপনাদের কাছে যে যে ব্রাউজার আছে ওই হিসাবে নিয়ে নেবেন। এখানে সার্চ করবেন NSDL income tax, উপরে INCOME income tax search করবেন। আপনাদের দেখাচ্ছি। এই প্রথম যে ওয়েবসাইটটা ওটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে লিঙ্ক টু আধার স্ট্যাটাস, তার নিচে লিঙ্ক আধার, এখানে আপনি দুই জায়গা থেকে চেক করতে পারেন। তো প্রথম আমি দেখাচ্ছি লিঙ্ক আধার, এখান থেকে ক্লিক করবেন। আপনাদের দেখাচ্ছি, দেখুন ভালোভাবে লিঙ্ক আধার। কিছুক্ষণ ওয়েট করবেন, এরকম আসতে পারে আপনার ক্ষেত্রে, সার্ভারের জন্য এরকম হয় সমস্যা। তারপরে এরকম সাইডে আসবে আপনাদের, নিচে স্ক্রল ডাউন করবে কিছুটা। এখানে দেখুন প্যান লেখা আছে, এখানে আপনি প্যান নম্বর দেবেন, আপনার যেটা প্যান কার্ডের নম্বর অ্যাকচুয়ালি আছে ওটা বড় হাতে লেখা দিবেন। তারপরে আপনার আধার কার্ড নম্বর, যে 12 সংখ্যার নম্বরটা, ওই নম্বরটা দেবেন। ভালোভাবে দিবেন, কিন্তু হবে না অন্যভাবে দিলে। যার করবেন অ্যাকচুয়ালি, যার চেক করবেন তারই দিবেন, অন্য কারো দিবে না, না হলে কিন্তু হবে না। ভ্যালিড এখানে ক্লিক করবেন, আপনাদের দেখাচ্ছি। এখানে আপনি দেখতে পারবেন অলরেডি প্যান কার্ড রেজিস্টার, মানে এটা আধার লিঙ্ক অলরেডি আছে, দেখাচ্ছে aadhar pan card number show করছে, আধার কার্ড নম্বর শো করছে, মানে অলরেডি আধার লিঙ্ক করা আছে।
ক্লোজ করে দিবেন। এটা ক্লোজ করার পর আপনি ব্যাকে চলে আসবেন। এবার দেখবেন এটা দেখলেন আপনি, ওপরটা দেখবেন লিঙ্ক আধার স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি প্যান নাম্বার দেবেন ভালোভাবে, 10 সংখ্যার হবে, অবশ্যই মনে রাখবেন। দেওয়ার পর আপনার আধার নাম্বার 12 সংখ্যার যেটা, ওটা দেবেন। তারপর এখানে view to link, views link Aadhaar status, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন কি অলরেডি প্যান নাম্বারটা দেখাবে লাস্টের সংখ্যাটা, আর এখানে আধার নাম্বারটা শো দেখাবে। এখানে বুঝতে পারবেন অবশ্যই কি এটা অলরেডি আধার লিঙ্ক করা আছে। দিয়ে ক্লোজ করে দেবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এই পর্যন্ত দেখা হবে পরের ভিডিওতে। তারপরে আমি বলে দিচ্ছি আপনাদের কি আপনারা যদি এখানে ইনকাম ট্যাক্সের মানে প্যান রিলেটেড কোনো কোশ্চেন থাকে, তো আপনারা এখানে যে আপনারা কোশ্চেন করতে পারেন বা কল করতে পারেন। কল করা এখানে ফ্রি কস্ট আছে, আপনারা টাইম দেখে আপনারা করতে পারেন।